আসসালামু আলাইকুম। তো সিলিং ফ্যান কীভাবে সেটিং করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে সহজে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদের যে কভারটা আছে কভারটা উপরে দিয়ে দিবেন। উপরে দেওয়ার পরে এখন নিচের কভারটা কিন্তু এই প্লাস্টিকের যে কভারটা সেটা পাইপের মধ্যে দিয়ে দেবেন নিচেরটা। তো আমাদের পাইপ ফিটিং যে কভারটা আছে কভারটা পাইপের মধ্যে লাগানো শেষ। এখন যে তারটা আছে তারটা খালি শুধু এই পাইপের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিবেন। তো আপনারা নিজেরা নিজেদের বাসাতে কিভাবে সহজে আপনারা কাজটি করবেন, কাউকে ডাকা লাগবে না, আপনারা নিজেই করবেন, সেটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তো এই যে দেখেন এই তারটা কিন্তু এই পাইপের মধ্যে দিয়ে দিবেন। আর এই যে লকটা আছে এর ভিতর দিয়ে কিন্তু তারটা বের করে নেবেন সাইড দিয়ে, কারণ সাইডের পাইপ দিয়ে সাইডে কিন্তু একটু ফাঁকা জায়গা আছে। তো তারটা ঢোকানে দেখেন তারটা যেহেতু আমাদের ঢোকানো শেষ হয়ে ঢোকানোর পরে এই যে তারটা কিন্তু দুটা তার কিন্তু নেগেটিভ পজিটিভ দুটা তার চলে এলো। আর সাইড দিয়ে আমাদের যে ফাঁকা সাইড আছে ওই দিকে তারটা বের করে দিতে হবে। দেওয়ার পরে এখন যে নাট বোল্ট আছে অবশ্যই কিন্তু ভালোভাবে কিন্তু নাট বোল্টটা লাগাতে হবে।
ভালো কথা।
তো দুই মুখে যে দুই দুটার দিকে দুই দুটার দিকে ছিদ্র আছে এবং উপরের যে পাইপটা ছিদ্র আছে সেটা কিন্তু আপনি দিয়ে দিলেই কিন্তু যে ফিটিং হয়ে যাবে।
পরে এই নাটটা খুলতে হবে। নাটটা খোলার পরে এই দেখেন সামনে বসে ফ্ল্যাশ
তো দেখেন এই যে উপরে দুইটা ছিদ্র নিচে দুইটা ছিদ্রের সাথে কিন্তু এই পাইপটা দিয়ে দিতে হবে, ঢোকাতে হবে।
যে নাটটা আছে নাটটার মধ্যে
ঢোকালেও কিন্তু ইন করলে কিন্তু যে নাট বোল্ট আছে সেই নাট বোল্টটা কিন্তু ঢুকিয়ে দিলে নাটটা দিলে কিন্তু এটা টাইট হয়ে যাবে।
এখন কি হবে, আমরা নিয়ে আমাদের নাটটা যদি আমরা দিয়ে দিই
তো খুব সহজে এবং আপনারা কিন্তু ইজিভাবে করতে পারবেন, একেবারে সিম্পল কাজ।
ইজিভাবে করতে পারেন,
তো এটা তো ঢোকানোর পরে কিন্তু আমাদের যে দুটা প্লাস লাগবে, দুটা প্লাস দিয়ে ভালোভাবে কিন্তু টাইট দিবেন।
একেবারে সহজ কাজ। আমরা আবার এটা
তা না হলে কিন্তু এখান থেকে কিন্তু যদি লুজ রাখেন তাহলে কিন্তু এখান থেকে যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটে যেতে পারে, ফ্যান পড়ে যেতে পারে।
লাগা
তাই অবশ্যই কিন্তু আপনাদের এইটা এই যে নাট বোল্টটা টাইট অবশ্যই প্লাস দুটা প্লাস দিয়ে কিন্তু টাইট দিতে হবে।
নাটটা টাইট করবেন অবশ্যই, কিন্তু
তারপরে কিন্তু যে কাজটি করতে হবে, এই যে দেখেন এই প্লাস দিয়ে টাইট দেওয়া হয়ে গেলে সম্পূর্ণভাবে ভালোভাবে টাইট দিবেন। এবং আপনারা জানেন আমি বরাবরই বলি যে ইলেকট্রিক কোনো কাজ আপনারা লুজ কানেকশন রাখবেন না, তাহলে কিন্তু বড় ধরনের একটি সেখান থেকে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপরে আমাদের এই প্রাথমিক যে কাজটি সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে ফ্যানটা আমাদের যে ফ্যানের যে পাখা আছে সেই পাখাটা কিন্তু ফিটিং করতে হবে। যেহেতু তিন তিন পাখার একটি ফ্যান, তো এটা হলো এবিসি কোম্পানি ফ্যান। ফ্যানটা অবশ্য ভালো একটি ফ্যান বলা যায়, কম দামের মধ্যে হলেও ভালো ফ্যান, ভালো সার্ভিস দিয়ে থাকে। তো এই এখন যে কাজটি করতে হবে সেটা হলো যে ফ্যানের পাখা আমাদের এই বোর্ডের সাথে লাগাতে হবে। দেখেন তো কিভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। প্রথমে আমাদের কি করতে হবে, এই যে অনেকে কিন্তু এই ধরনের যে রাবার থাকে সেই রাবারটা কিন্তু তারা লাগায় না। তো অবশ্য রাবার লাগালে কি হয়, জিনিসটা টাইট থাকে, মজবুত থাকে, ফ্যানের পাখাটা কিন্তু লড়ে না। কিন্তু এটা অবশ্যই আমাদের দিতে হবে, ফ্যানের পাখাতে যে রাবারটা নিচে থাকে নিচে দিতে হবে। এবং এই রাবারটা নিচে দিয়ে এভাবে কিন্তু আমি যেভাবে ফিটিং করে দেখাচ্ছি ঠিক এভাবেই কিন্তু আপনারা যে কোনো সিলিং ফ্যান কিন্তু অনায়াসে ফিটিং করতে পারবেন। এভাবে দিয়ে কিন্তু আপনারা এই যে তিনটা পাখা কিন্তু লাগাতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন অবশ্যই রাখবেন না। আমি বরাবরই বলি যে লুজ কানেকশন বড় ধরনের বিপদ ঘটে ঘটতে পারে, যে সেটা নেগেটিভ হতে পারে, সেটা পজিটিভ হতে পারে হতে পারে। তো ভালোভাবে টাইট দেওয়ার পরে এখন আমাদের যে তিনটা পাখানো যদি লাগা লাগানো কমপ্লিট হয়ে যায়, তো তারপরে কিন্তু আমাদের যে ফ্যানটা মানে আমরা চেক করব যে ফ্যানটা ঠিক আছে কি না, সেটাই কিন্তু আমাদের দেখার বিষয়। ওয়্যারিং করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো পাখা দেখেন তিনটা পাখাই অলরেডি কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এই ফ্যানটা ঝোলাবো, যে যেখানে আমরা যে বিছানাটা দেখছেন বিছানার উপরে কিন্তু আমাদের যে রডটা আছে রডের সাথে কিন্তু অবশ্যই কিন্তু রাবার দিবেন, রাবার অবশ্যই দিতে হবে। রাবার দিলে কিন্তু আপনার ফ্যানটা কাঁপাকি করবে না, ফ্যানটা শব্দ করবে না। রাবার ছাড়া কিন্তু কখনো ফ্যান লাগাবে না। তো আমাদের ফ্যান লাগানো শেষ, এখন সুইচ দিলে কিন্তু ফ্যানটি দেখেন অটোমেটিক ঘুরছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব পাশে।